আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা আইটেম নিয়ে চলে আসছি বুটিক্সের মধ্যে। যারা প্রিমিয়াম ক্যাটাগরির আইটেমগুলো আমাদের কাছ থেকে পারচেস করেন, অস্থির একটা আইটেম হবে। তিনটা আইটেমই প্যাকেট থেকে বের করে রাখো, একটু দেখাই দিই আসলে আইটেমগুলো, তারপর আমরা ড্রেসগুলো দেখাই দেবো। গর্জিয়াস ক্যাটাগরির আইটেম মূলত যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো জিমিচুরের আইটেম, সবগুলো অস্থির ক্যাটাগরির হবে। যারা প্রিমিয়াম বুটিক্স লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা ভিডিও হতে চলছে। স্টক খুবই লিমিটেড, আপনারা যার যেটা পছন্দ হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, তাহলে আইটেমগুলো পারচেস করতে পারবেন। শুরুতে আমরা এটা দেখাই দিই। আর আমরা শুরুতে জানাই দিই, আমাদের কাছে যে আইটেমগুলো আপনারা পারচেস করেন সেগুলো হলো 100% অথেন্টিক অরিজিনাল, কোনো ধরনের রেপ্লিকা মাস্টার কপি নাই। আর যারা নানান ধরনের রেপ্লিকাই পারচেস করে থাকেন আসলে তারা এগুলো প্রাইস মিলাতে পারবেন না, কারণ এগুলোর প্রাইস রেঞ্জ বা বাজেট রেঞ্জ অনেক হাই এগুলোর। হ্যাঁ, আমরা ড্রেসটা দেখাই দিই আগে। এটা যেটা থাকতেছে এটা হলো 3 পিস মূলত, যেটা দেখতেছেন এটা হলো 3 পিস। আর ফ্যাব্রিক্স থাকতেছে Jimmichur ফ্যাব্রিক্স, অরিজিনাল Jimmichur যেটা রাজস্থানি সেগুলো এগুলো। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির আইটেম হবে, প্রিমিয়াম গ্রেডের। যারা প্রিমিয়াম আইটেম চাচ্ছেন এগুলো দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন, শোরুমের জন্যও নিয়ে নিতে পারবেন। এই টাইপের স্পেসিফিক আইটেমগুলো থাকলে আসলে আপনারা কাস্টমার অনেক পাবেন, কারণ এগুলো গর্জিয়াস কোয়ালিটির আইটেম হবে। আর সবগুলো হিউজ স্টোনের মধ্যে। এটার যেই স্লিভসের পোর্শন দুই সাইড থেকে আসবে, হ্যাঁ দুই সাইড থেকে স্লিভসের পোর্শন আসবে। আর সম্পূর্ণ ড্রেসে এই ডিজাইনটা পাবেন। দোপাট্টা দেখাই দিই, এটার খুবই সোবার কোয়ালিটির একটা আইটেম। যারা এই ফ্যাব্রিক্সটা সম্পর্কে ধারণা আছে তারা বুঝতে পারতেছেন এটা কি কোয়ালিটির আইটেম হবে। যাদের বাজেট রেঞ্জ মূলত 5000 থেকে 6000 বা 5 বা 6000 এরকম রেঞ্জের বাজেট যাদের, তারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুবই গর্জিয়াস ক্যাটাগরির আইটেম হবে, বুটিক্সের মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম হবে। নেক্সট আরেকটা কালারে চলে যাই আমরা। তিনটে ইন্ডিভিজুয়াল কালার চার্ট, তিনটাই দেখাই দেবো, সবগুলোই গর্জিয়াস হবে। ডিসেম্বরকে মাথায় রেখে এইসব আইটেম আমাদের নিয়ে আসা। যারা ডিসেম্বর পার্টি বুটিক্স খুঁজতেছেন তাদের জন্য মূলত আমাদের এখানে হিউজ আইটেম চলে আসছে। হ্যাঁ, একটু ওয়েট করলে আপনারা সবগুলো ভিডিও দেখতে পারবেন, সবগুলো আইটেমের ডিটেলস আমাদের দেওয়া থাকবে। আর এগুলো হলো 3 পিস, এর সাথে কিন্তু প্যান্টের পিস আছে। এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, যেটা খুবই গ্লসি হবে ফ্যাব্রিক্সটা, একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এই যে এটা একদমই ক্লোজ থেকে দেখাচ্ছে। হ্যাঁ, এই যে এক্সাক্ট কালার যেটা দেখতেছেন যেরকম সেম 100% অথেন্টিক অরিজিনাল আইটেম এগুলো, যে আইটেমগুলো দেখাই দিচ্ছি আমরা সবগুলো আমাদের এখানে ইম্পোর্টেড আইটেম। হ্যাঁ, আমাদের এখানে রেপ্লিকা, মিরর বা গ্রেড এই টাইপের কোনো আইটেম নেই, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। দোপাট্টা দেখাই দিই এটার, এটা যেটা দেখাই দিচ্ছি এটা দোপাট্টা। ফ্যাব্রিক্স যেটা Jimmichur ফ্যাব্রিক্স, অরিজিনাল জিমিচুরের মধ্যে একদম প্রিমিয়াম গ্রেডের আইটেম। প্রিমিয়াম গ্রেডের আইটেম যারা চাচ্ছেন তাদের জন্য মূলত এগুলো দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ, এই যে খুবই গর্জিয়াস আইটেম হবে। আর মেন আকর্ষণ ড্রেসটা খুবই সোবার টাইপের, এটা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটা প্যান্টের পিসটা দেখাই দাও, এটার সাথে কিন্তু প্যান্টের পিস থাকতেছে। প্যান্টের পিস এই যে এরকম এক কালার, সিঙ্গেল কালার প্যান্টের পিস। লাস্ট কালার যেটা ল্যাভেন্ডার টাইপের কালার, এটা দেখাই দিব আমরা। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো শেষ কালার। হ্যাঁ, এটা দেখাই দাও।
লাস্ট কালার আমরা এখন দেখাই দিচ্ছি। দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। যারা প্রিমিয়াম পার্টি লাভার আছেন, পার্টি বুটিক সবসময় পারচেস করে থাকেন আমাদের কাছ থেকে, এগুলো দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। ড্রেসটা খুবই লাইট চার্টের মধ্যে, কিন্তু ওয়ার্ক যেটা দেখতেছেন এটা আবার ভারী ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, আর এই ফ্যাব্রিক্সটার নাম হলো Jimmichur ফ্যাব্রিক্স। এটা সম্পর্কে আইডিয়া আছে অলরেডি আপনাদের। খুবই হেভি টাইপের একটা ফ্যাব্রিক্স, এটা প্রিমিয়াম গ্রেডের আইটেম। হ্যাঁ, এই যে দুর্দান্ত আইটেম, দুর্দান্ত। এগুলো আসলে দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে যদি আপনারা এগুলো পারচেস করতে চান। খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে। দোপাট্টা দেখাই দাও এটা। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো এটার দোপাট্টা, প্রচণ্ড গ্লসি। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা অত্যন্ত গ্লসি একটা ফ্যাব্রিক্স, খুবই দুর্দান্ত। এটার ফ্যাব্রিক্সটা অনেক সুন্দর লাগে দেখতে সামনাসামনি যখন এগুলো হাতে পাবেন, বা যারা এই টাইপের ফ্যাব্রিক্সগুলো আগে পারচেস করছেন আমাদের কাছ থেকে বুটিক্সের মধ্যে, তারা জানেন এটা মানে ফ্যাব্রিক্সটাই খুবই সুন্দর, দুর্দান্ত টাইপের। প্যান্টের পিস দেখা দাও এটা। এটার সাথে আপনারা প্যান্টের পিস পেয়ে যাবেন। এই যে এটা হলো সম্পূর্ণ প্যান্টের পিস থাকতেছে, এই যে এটা, ঠিক আছে, দুর্দান্ত আইটেম। তিনটা কালার আরেকবার দেখাই দেবো। শুরুতে আমরা যেটা দেখাই দিচ্ছি, এটা ড্রেসটা একটু দেখাই দাও। এটা যেটা দেখাচ্ছি এটা হলো আপনার মিষ্টি কালার টাইপের, চমৎকার একটা কালার, খুবই সুন্দর মিষ্টি কালার। এটা যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, সম্পূর্ণ হেভি স্টোন ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এগুলোতে। হ্যাঁ, একদম ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। ফ্যাব্রিক্সটা খুবই গ্লসি হবে, খুবই গ্লসি ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা, নেক্সট একটা কালার দেখাই দিই। এরপরে দেখাই দিই যেটা আমরা দেখাইছি সেটা হলো পেস্ট টাইপের কালার, এটা একটা পেস্ট টাইপের কালার, এটা একটা, এই যে, হ্যাঁ, এটা হলো আরেকটা কালার। সবগুলো কালারই দুর্দান্ত, সবগুলো কালারই দুর্দান্ত। যে তিনটা আইটেম দেখাই দিচ্ছি, আর লাস্টে যেটা দেখাইছি এটা হলো আপনার ল্যাভেন্ডার টাইপের কালার। তিনটা কালার থাকতেছে এটার, তিনটাই দুর্দান্ত আইটেম। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। Dhaka বা Rajshahi delivery charge 80 টাকা, অন্যান্য যে কোনো শহর Delivery charge 150 টাকা। Dhaka Rajshahi delivery টাইম 1 থেকে 2 দিন, অন্যান্য শহর ডেলিভারি টাইম 2 থেকে 3 দিন। আর এগুলো সম্পূর্ণ heavy ওয়ার্কের মধ্যে। প্রিমিয়াম পার্টি বুটিক্স যারা খুঁজতেছেন তাদের জন্য মূলত এই আইটেমগুলো। আর যারা ইউটিউবে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে 01719928979, অথবা আরেকটা নাম্বার দেওয়া থাকবে, দেখবেন ডেসক্রিপশনে গেলেই দেখতে পারবেন 709। যে কোনো একটাতে আপনারা কন্ট্যাক্ট করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন, ঠিক আছে। সারা Bangladesh থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যায় হোম ডেলিভারিতে। আর আমরা মূলত স্টেডফাস্ট কুরিয়ারে পাঠিয়ে থাকি। আমাদের ডেলিভারি টাইম হলো Dhaka Rajshahi 1 থেকে 2 দিন, অন্যান্য শহর 2 থেকে 3 দিন এবং উপজেলা পর্যায়ে গেলে 3 থেকে 4 দিন। এর মধ্যে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের এখানে আবারও মেনশন করে দিচ্ছি, যত আইটেম আমাদের যত ভিডিওতে যত আইটেমগুলো দেখবেন সকল আইটেম আমাদের ইম্পোর্টেড, কোনো ধরনের রেপ্লিকা, মিরর বা গ্রেড আইটেম আমাদের এখানে নাই। জাস্ট হলো ইম্পোর্টেড আইটেমগুলো আমরা সেল করে থাকি। আপনারা জানেন বিগত বেশ কয়েক বছর ধরে আমরা সারা Bangladesh আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি এবং সব জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করা যায়। এছাড়া দেশের বাইরে থেকে যারা আছেন তারাও আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, আমাদের সাথে নক করে এ বিষয়ে ডিটেলস আলোচনা করে নিতে পারবেন। আমরা বিভিন্ন কুরিয়ার থ্রুতে আমরা এগুলো সেন্ড করে থাকি যারা দেশের বাইরে থেকে পারচেস করে থাকেন মূলত।
সো প্রিমিয়াম ক্যাটাগরির একটা আইটেম দেখাই দিছি, খুবই অস্থির ক্যাটাগরির আইটেম হবে। যারা প্রিমিয়াম সেগমেন্টের আইটেমগুলো চাচ্ছেন তাদের জন্য মূলত দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আর এখন যেহেতু ডিসেম্বর চলতেছে, ডিসেম্বরকে মাথায় রেখে আমাদের সকল আইটেম নিয়ে আসা। হ্যাঁ, ডিসেম্বরে সকল ধরনের যে পার্টিগুলো হয়ে থাকে, নানান ধরনের ওয়েডিং সেশন থাকে, এছাড়াও বিভিন্ন ধরনের পার্টিগুলো হয়, এটাকে মাথায় রেখেই এই টাইমের আইটেমগুলো নিয়ে আসা। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এবং যারা আমাদের হোলসেলার আছেন, মানে হোলসেল আমাদের কাছ থেকে পারচেস করে থাকেন শোরুমের জন্য, তারা আমাদের পেজটা একটু কাইন্ডলি এখন ভিজিট করবেন এবং সকল ধরনের আইটেম কিন্তু আপনারা দেখতে পারবেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক দুইটাতেই আপডেট দেওয়া হয় রেগুলার। হোলসেলে পারচেস করতে চাইলে অবশ্যই খুবই দ্রুত সময়ের মধ্যে নক দিলে এই আইটেমগুলো আপনারা হোলসেলেও পারচেস করতে পারবেন। এগুলোর স্টক খুবই লিমিটেড থাকে, যার কারণে দেখা যায় কি যে আমরা সেন্ড করতে পারি না বেশিক্ষণ ধরে। দেখা যায় সর্বোচ্চ এক সপ্তাহ বা 7-8 দিন এরকম থাকে আর কি আইটেমগুলো। সো আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করে ফেলার জন্য। তিনটা আইটেম দেখাই দিচ্ছি, তিনটাই খুবই গর্জিয়াস ক্যাটাগরির হবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে যারা চাচ্ছেন পার্টি বুটিক্স, দেরি করা যাবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।